শেখ হাসিনার আশঙ্কা, বাংলাদেশে থাবা বসাচ্ছে আমেরিকা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন আমেরিকার।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং আইনের চোখে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, সেটা অসাংবিধানিক এবং
দর্শক শ্রোতা, আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু চাঞ্চল্যকর তথ্য, যেগুলো দেখলে আপনার চোখেও বিশ্বাস করতে পারবে না। দর্শক শ্রোতা, এমন ঘটনা এখন ঘটে যাচ্ছে, এমন তথ্য বেরিয়ে আসছে যা এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের মতো এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং আইনের চোখে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এই সরকারকে ভেঙে দিয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, সেটা অসাংবিধানিক এবং অবৈধ। বাংলাদেশে এই মুহূর্তে যদি ভারতের মতো স্বাধীন বিচার ব্যবস্থা থাকতো, তবে মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গিয়ে জো বাইডেনের সঙ্গে মিটিং করতে পারতেন না, কিংবা রাষ্ট্রসংঘের সাধারণ সভায় উপস্থিত থাকতেও তিনি পারতেন না, সেখানে থাকতেন শেখ হাসিনা। এই কথাটি গত এক মাস ধরে একাধিক প্রতিবেদনে আমি বলেছি। আমার এই কথা ছিল সংবিধান এবং গণতন্ত্রের কথা। যারা সংবিধান মেনে চলায় বিশ্বাসী, গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী, তারা যে দলেরই সমর্থক হন না কেন, যে কথাগুলো আমি বলেছি সেগুলো তাদেরও কথা হওয়া উচিত। যদিও গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রকে বাঁচাবার কথা বলে, তথাকথিত গণতন্ত্র রক্ষার লড়াইয়ে নেমে গণতন্ত্রকে হত্যা করলেন যারা, তারা সত্যকে দেখার সাহস নেই বলে, আইনের সামনে দাঁড়াবার সাহস নেই বলে অকথ্য অভদ্র ভাষায়, ভদ্র সমাজে উচ্চারণের অযোগ্য এমন ভাষায় আমাকে বহুবার আক্রমণ করেছে, আমাকে আওয়ামী লীগের দালাল বলেছেন। অথচ যেহেতু আমি বাংলাদেশের বাসিন্দা নই, তাই আওয়ামী লীগের কাছ থেকে আমার কিছু পাওয়ার প্রত্যাশাও নেই, আর আমি সেই প্রত্যাশা নিয়ে আমার এই কথাগুলো বলিনি। এসব ভাষা প্রয়োগ যে আমাকে একেবারে ব্যথিত করেনি তা নয়, খারাপ অবশ্যই লেগেছে, কিন্তু আমার বিবেকের কাছে আমি পরিষ্কার ছিলাম। আমি জানতাম আমি সত্যি কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, আইনের কথা বলছি, সংবিধানের কথা বলছি। আমার কথার উত্তর নেই যাদের কাছে, তারা কিছু না পেয়ে গালিগালাজে নেমেছে গায়ের ঝাল মেটাতে। এই গালি আমার কিচ্ছু করে না, কিন্তু তাদের নোংরা চরিত্রটা কেবল প্রকাশ করে। আমি যে ভুল করিনি, আমার বিশ্লেষণ যে যথার্থ ছিল এবং আছে, আজ নিউ ইয়র্কে ডক্টর ইউনূস পৌঁছবার পর সেটা স্পষ্ট হয়ে গেল। কিভাবে স্পষ্ট হলো তার কথা বলি। নিউ ইয়র্কে পৌঁছে যে হোটেলে উঠেছেন আজ বাংলাদেশের অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই হোটেলের বাইরে আমেরিকায় বসবাসরত বাংলাদেশি এবং তাদের সঙ্গে আমেরিকার গণতন্ত্র প্রেমী মানুষের বেশ ভালো একটা জমায়েত হয়েছিল আজ। তারা অবৈধ ইউনূস সরকারের পদত্যাগ চেয়ে প্রদর্শন করেছে, স্লোগান দিয়েছে গণতন্ত্র হত্যাকারী ইউনূস সরকারের পতন চাই।
প্রশ্ন তুলেছে অবৈধভাবে ক্ষমতা দখল করে কিভাবে রাষ্ট্রপুঞ্জে দেশের প্রতিনিধিত্ব করতে পারেন ইউনূস সাহেব। আন্দোলনের ব্যাপকতা দেখে যে মুষ্টিমেয় হাসিনা বিরোধী দুর্বৃত্ত পাঁচই আগস্ট নিরাপত্তা বাহিনীর প্রশ্রয়ে জোর করে বাংলাদেশ দূতাবাসে প্রবেশ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, তার মূর্তি দেয়াল থেকে টেনে নামিয়ে নিচে ফেলে পায়ে মারিয়ে নিজেদের বীরত্ব দেখিয়েছিল, ভাঙচুর করেছিল দূতাবাস। সেই বীর পুরুষরা আজ মোহাম্মদ ইউনূসের হোটেলের ধারে কাছে যাওয়ার সাহস পায়নি। মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে কিভাবে ফেটে পড়েছে প্রবাসে থাকা বাংলাদেশের মানুষ যারা জমায়েত হয়েছিলেন সেখানে, দেখুন সেই দৃশ্য।
The media, close the media, and there is a too many people is Jamaat and Jamaat and terrorists. We are my country now is a terrorist country. It's the Bangladesh. That's why U S Go back, go back. Go back, go back. Go back, go back. Go back, go back. Father of terrorists. Father of Taliban. Father of Al Qaeda. Father of Al Qaeda. Father of Al Qaeda.
Go back, go back.
Go back, go back.
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। তুমি কে আমি কে বাঙালি বাঙালি, তুমি কে আর আমার ঠিকানা অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ইউনূসের বিরুদ্ধে direct action.
Father of Al Qaeda. Father of Yunus, Yunus, Father of Taliban. Yunus, Yunus, Father of Yunus, Yunus, Father of Yunus.
জুতা মারো তালে তালে, চার দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
তালে চার দুই গালে, সুদখোরের দুই গালে, খুনির দুই গালে, জুতা মারো দুই গালে, জুতা মারো তালে তালে, সুদখোরের দুই গালে, খুনির।
জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে, জুতা মারো তালে তালে, Father of terrorists, Yunus, Yunus, go back, go back. Yunus, Yunus, Father of terrorists, Yunus, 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 Hindu killer, Yunus, Yunus, Hindu killer, Yunus, Yunus, killer, killer, Yunus, Yunus, Hindu killer, Yunus, Yunus, killer.
উন্নয়নের সরকার, মুক্তিযুদ্ধের চেতনা বিদায় দিতে দেব না। Terrorist, terrorist. Go back, go back. Go back, go back. Step down, step down. Step down, step down. Killer, killer. Killer, killer. Killer, killer. Go back, go back. Step down, step down. Father of terrorists. Father of terrorists. Go back, go back. Go back, go back. Father of terrorists. Father of terrorists. Go back, go back. Step down, step down. Step down, step down. Step. The reason we here, as you know, unconstitutionally, unconstitutionally, Doctor Muhammad Yunus took the power illegally. Our, actually, he captured the power with dirty politics. And
শুনলেন বাংলাদেশের মানুষ আজ কি বললেন ইউনূসের বিরুদ্ধে? নিউ ইয়র্কের বুকে go back Yunus, step down Yunus এই স্লোগানে আজ মুখরিত ছিল চতুর্দিক। একজন প্রতিবাদকারী, তিনি শেখ জামাল হোসেন, তিনি সংবাদ প্রতিনিধিদের বলেছেন, Mohammad Yunus took the power unconstitutionally, he captured power with dirty politics. তিনি নোংরা পলিটিক্স করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। And a lot of people have been killed, এবং প্রচুর লোককে তিনি হত্যাও করা হয়েছে। So far our elected prime minister has not resigned. প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি। We request United Nations humbly that he did not represent Bangladesh, Bangladeshi people here. বাংলাদেশের জনতার প্রতিনিধি রাষ্ট্রসংঘে ডক্টর ইউনূস নন। ডিএম রোনাল্ড নামে একজন আমেরিকান নাগরিক, তিনিও ছিলেন ওই বিক্ষোভকারীদের মধ্যে। তিনি বলেছেন, our demand is peace, we believe in secular democracy. After he took power by force, he started killing Hindus, Muslims and Christians. They are burning, burning houses, burning temples, burning churches, burning masjids. People are not safe in Bangladesh.
বিক্ষোভকারীরা বলছেন আর একবার, শুনলেন একটু আগে, একাত্তরের লড়াইয়ে ফিরে যাওয়ার কথা, রাজাকারের বিরুদ্ধে, পাকিস্তানের দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার কথা বললেন তারা। নিজের কানেই শুনলেন তাদের কথা। এই কথাগুলোই তো আমি বলেছি আমার বিভিন্ন প্রতিবেদনে দিনের পর দিন, যা সত্যি সেটাই বলেছি। সত্যকে কিছুদিনের জন্য চাপা যায়, চিরকালের জন্য নয়। বিপ্লবের নামে দেশটাকে নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের এবং তাদের যারা দালাল তাদের মনে রাখা উচিত, বাংলাদেশের মানুষের লড়াই সবে শুরু হলো, শেষ হবে কিন্তু শেষ করে। সামনে একাত্তরের সেই আগুনের দিন, একাত্তরের মতোই পুড়ে ছারখার হবে সেই বেঈমানরা যারা বাংলাদেশের আত্মাকে অপমান করেছে, যারা অসম্মান করেছে জাতির পিতা বঙ্গবন্ধুকে। নিশ্চিন্ত থাকতে পারেন, তারা বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না, করতে পারে না। তাই সে নোবেল বিজয়ী হন আর বিশ্ব বিজয়ী যেই হন। প্রিয় দর্শক, লড়াইটা আজ উপমহাদেশ
শেখ হাসিনার আশঙ্কা, বাংলাদেশে থাবা বসাচ্ছে আমেরিকা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন আমেরিকার। রাষ্ট্রসংঘের জেনারেল মিটিং এর মাঝে বাইডেন ইউনূস বৈঠক, ভারত এবং চীনকে চাপে রাখতে বাংলাদেশে কূটনৈতিক শক্তি বৃদ্ধি করতে চায় আমেরিকা। আরো একবার জানাই, আশঙ্কাই সত্যি হচ্ছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। অনুপ্রবেশ নিয়ে অমিত শাহের হুঙ্কার দিতেই কার্যত চাপে পড়ছে বাংলাদেশ, অন্তত এমনটাই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার প্রশ্ন উঠছে যে কেন বাংলাদেশ এত ভয় পাচ্ছে? বাংলাদেশ কি চায় না একটা সন্ত্রাস মুক্ত দেশ হোক?
ये झारखंड सरकार बदल दो, मैं आपको वादा कर कर जाता हूं, एक एक घुसपैठिए को चुन चुन कर झारखंड के बाहर निकालने का हम काम करेंगे।
বাংলাদেশ থেকে দলে দলে এদেশে ঢুকে পড়েছে অনুপ্রবেশকারী। কখনো ওপার থেকে এপার বাংলা, কখনো অসম, কখনো বা ব্যবহার করা হচ্ছে ঝাড়খণ্ড বা বিহারের মাটি। হাতে গরম প্রমাণও উঠে এসেছে রিপাবলিকের হাতে। কয়েক মাস আগেই অনুপ্রবেশের পর্দা ফাঁস হয়েছিল কর্ণাটকে।
नाम क्या है भाई आपका?
मोहम्मद हफीजुल।
कहाँ से आया?
बांग्लादेश का सर। झूठ बोल के आपसे कोई फायदा नहीं है।
कैसे आया वहाँ से?
वो हम तो लेके आता है ना दूसरे आदमी से, थोड़ा बहुत पैसा तो लेके आता सर।
कितना पैसा?
वो पाँच छह हजार लेता है।
এজেন্টের পকেটে টাকা গুঁজে দিলেই ভারতের নিশ্চিত ঢোকা সম্ভব বলেও জানিয়েছিল ওই ছয় বাংলাদেশি অনুপ্রবেশকারী। এরপরই ঝাড়খণ্ডের সভা থেকে ফের অনুপ্রবেশ ইস্যুতে গর্জে উঠলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
ये लालू यादव की पार्टी, जे एम एम और राहुल बाबा की कांग्रेस पार्टी, ये तीनों का वोट बैंक है घुसपैठिए। वोट बैंक के डर से वो घुसपैठ को रोकते नहीं है।
অমিত শাহর এই মন্তব্যে বেজায় গোসা বাংলাদেশের। সেদেশের বিদেশ মন্ত্রক একটি চিঠি পাঠিয়েছে ঢাকায় অবস্থিত ভারতের ডেপুটি হাইকমিশনকে। অর্থাৎ অনুপ্রবেশকারী ঢুকিয়ে আবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে সতর্ক করার স্পর্ধাও দেখালো মার্কিন সেবাদাস ইউনূসের সরকার। ওই চিঠিতে লেখা, রাজনৈতিক নেতাদের এই ধরনের আপত্তিকর এবং অগ্রহণযোগ্য মন্তব্য থেকে বিরত থাকা উচিত। তবে চিঠি পাঠালেও ভারতের দাবি কিন্তু একবারও অস্বীকার করেনি বাংলাদেশের ইউনূস সরকার। তাহলে কেন শাহের মন্তব্যের প্রতিবাদ করছে বাংলাদেশ সরকার? বাংলাদেশ কি সত্যি অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে? সন্ত্রাস দমন এটা কি তারা চায় না?
অমিত শাহজি যা বলেছেন সেটা পার্টির দীর্ঘদিনের স্ট্যান্ড এবং তিনি সঠিক কথাই বলেছেন। বাংলাদেশ সরকার অতীতে কখনো এ নিয়ে প্রতিক্রিয়া দেয়নি। বাংলাদেশে যে ধরনের সরকার এসছে তাদের প্রতিক্রিয়াতে আমরা কিছুটা বিস্মিত। এক, তারা যেমন তাতে স্বীকারও করে নিয়েছে, কিন্তু স্বীকার করা বা না করাতে কিছু এসে যায় না। গত কয়েক দশক ধরে যেভাবে বিএসএফ পুশব্যাক করেছে অনুপ্রবেশকারীদের, তাতেই স্পষ্ট যে কত অনুপ্রবেশকারী এদেশে ছড়িয়ে আছে।
আগেও বলেছিলাম যে মুর্শিদাবাদ এবং মালদায় অনুপ্রবেশকারীদের সংখ্যা ভোটাধিকার প্রয়োগে পরিণত হয়ে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আজকে যে বক্তব্যটা রেখেছেন তাকে আমি একশো ভাগ সমর্থন জানাই। অমিত শাহজি ঠিক কথা বলেছেন, যদি এটা করে দেখাতে পারেন সব থেকে বেশি আনন্দিত হবে এপারের সনাতনী সংস্কৃতির মানুষেরা।
কেন্দ্র আগেই বিপদ টের পেয়েছে, কিন্তু হেলদোল নেই বাংলায়। যে রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোর আপত্তি সিএএ তে, কথায় কথায় বিএসএফ এর বিরোধিতা করেন, অনুপ্রবেশ ইস্যুতে রা কাটছেন না তৃণমূলের কোনো নেতা। ভোট ব্যাংকের রাজনীতিতে যারা সিদ্ধহস্ত, অনুপ্রবেশে কি তারাই দেখছে পৌষ মাস? ভোট রাজনীতির জন্য কি দেশের অখণ্ডতা বাজি রাখা যায়? রিপাবলিক বাংলা।
পুলিশের এনকাউন্টারে মৃত্যু মহারাষ্ট্রের বদলাপুরের যৌন নির্যাতনের মূল অভিযুক্ত অক্ষয় শিন্ডে। যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত, এই মূল অভিযুক্ত সে নাকি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, এমনকি পুলিশের বন্দুক ছিনিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এবং এখানেই শেষ নয়, মূল অভিযুক্ত অক্ষয় শিন্ডে পুলিশের বন্দুক থেকে গুলি চালানোরও চেষ্টা করে, আত্মরক্ষার জন্য পাল্টা গুলি চালায় পুলিশ, অন্তত এমনটাই দাবি করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে ভিডিওগুলো দেখতে পেলেন। দর্শক, এই ভিডিও নিয়ে আপনাদের মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।